লাউ হাদ্দাসতানা ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আপনি যদি আমাদেরকে খুব সুন্দর কথামালা শোনাতেন। সাহাবায়ে কেরাম রসুলের কাছে চমৎকার বাণী শুনতে চায়, আমার আল্লাহ বাণী নাজিল করে দিলেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানি। আল্লাহু আকবার। এ বন্ধুগুলি আমার, সাহাবীরা নবীর কাছে সুন্দর বাণী শুনতে চায়, আমার আল্লাহ বলেন, আল্লাহ তিনি নাজিল করেছেন সবচেয়ে সুন্দর বাণী। রসুলের কাছে সাহাবীরা সবচেয়ে সুন্দর বাণী শুনতে চাইলেন, আল্লাহ বলেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তিনি নাজিল করেছেন সবচেয়ে সুন্দর বাণী। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, সাহাবীরা আরেকদিন রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ লাউ কাসাসতা আলাইনা ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনি যদি আমাদেরকে একটা কিসসা শোনাইতেন, একটা গল্প শোনাইতেন গো নবীজি। কাফের বেঈমানরা বানোয়াট কত গল্প শোনায়, ও নবী আপনি আমাদেরকে একটা কাহিনী শোনান। সাহাবীরা রসুলের কাছে কাহিনী শুনতে চায়, আমার আল্লাহ আসমান থেকে কাহিনী নাজিল করে দেয়। ইন্না নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আল্লাহু আকবার। আ নবীজি, আমরা তোমার কাছে যেই ওহির ভাষায় কোরআন নাজিল করেছি, সেই ওহির ভাষায় তোমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ গল্প নাজিল করব। আল্লাহু আকবার। এ বন্ধুগুলি আমার, এ ভাইরা শোনো, ভালো করে শোনো। সাহাবায়ে কেরাম আরেকদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ লাউ তুখাউফুনা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনি যদি এমন কথা বলতেন যেই কথার কারণে আমাদের অন্তরে ভয় তৈরি হয়, আল্লাহর ভয়, আখিরাতের ভয়, আযাবে কবরের ভয় যেন তৈরি হয়। ও নবী, এমন একটা ওয়াজ আমাদেরকে শোনাইয়া দিন যেই ওয়াজের কারণে আল্লাহর ভয় আমাদের অন্তরে তৈরি হয়। আল্লাহ পাক তখন আরেকটা আয়াত নাজিল করলেন। আল্লাহু আকবার বলেন। সাহাবীরা রসুলকে বলেন, ও নবী আমাদেরকে ভয় দেখাইয়া ওয়াজ করেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফের শেষ আয়াত নাজিল করে দিলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু আল্লাহু আকবার। ও নবী, আমার যেই বান্দা শাস্তির ধমক রে ভয় করে, জাহান্নামের আগুনের ধমক রে ভয় করে, আযাবে কবরের ধমক রে ভয় করে, ও নবী আপনি তাকে কোরআন দিয়ে ওয়াজ করুন। সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এ বন্ধুগুলি আমার, সুন্দর কথা শুনতে চাইলে আল্লাহ কোরআন শোনাইয়া দেয়, সুন্দর কাহিনী শুনতে চাইলে আল্লাহ কোরআনের সূরা ইউসুফ নাজিল করে দেয়। এ বন্ধুরা আমার, যেই ওয়াজ শুনিয়া ভয় তৈরি হবে, এমন ওয়াজ শুনতে হলে আল্লাহর কোরআনের ওয়াজের কোনো বিকল্প নাই। আছেন এখন আমার ভাইরা, আমার বন্ধুগণ? এই আয়াত নাজিল হওয়ার পরে রসুলুল্লাহ জুমার খুতবায় বেশি বেশি এই সূরাটা তিলাওয়াত করতেন, সূরা কাফ। আল্লাহু আকবার। মদিনার এক মহিলা সাহাবী উম্মে হিশাম, তিনি বলেন, হাফিজতু সূরাত কাফ মিন ফি রাসূলিল্লাহ, আমি সূরা কাফ রাসূলুল্লাহর জবান থেকে শুনে শুনে মুখস্থ করেছি। মাইকে ডিস্টার্ব হচ্ছে কেন? আপনারা বলবেন না, আমি বলি, আমি বলি। বক্তাকে খুব ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জিকির করেন, আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গরম জল, গরম পানি। আমার ভাইরা, তো আল্লাহ রসুলের একজন মহিলা সাহাবীর কথা বলছিলাম, মনে আছে আপনাদের? উম্মে হিশাম, তিনি বলেন, হাফিজতু সূরাত কাফ মিন ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা কাফ রাসূলুল্লাহর জবান থেকে শুনে শুনে মুখস্থ করেছি।
ইয়াখতুবু বিহা কুল্লা জুমুআতিন, রাসূলুল্লাহ প্রতি জুমায় এই সূরা দিয়া খুতবা দিতেন। সুবহানাল্লাহ। আর ওই মহিলা বলেন, আল্লাহ রসুলের প্রতি জুমার খুতবায় রসুলের জবান থেকে সম্পূর্ণ সূরা কাফের তিলাওয়াত শুনিয়া শুনিয়া আমি গোটা সূরাটা মুখস্থ করে ফেলেছি। আল্লাহু আকবার। এ ভাইরা আমার, রসুলুল্লাহ কেন এই সূরাকে খুতবায় লাগালেন? ওই যে সাহাবীরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ একটা ওয়াজ করুন, যেই ওয়াজে আমাদের অন্তরে ভয় তৈরি হয়। তো এই সূরাতে আল্লাহ এমনভাবে কথা নাজিল করলেন যে কোনো মুমিনের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ নবী যখন খুতবা দিতে গিয়া মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ওয়া জাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। বান্দারে, মৌতের বেহুশি এসে গেছে। ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক, ও বান্দা, মৌতের বেহুশি এসে গেছে। সাহাবায়ে কেরাম এই আয়াত শোনার সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিতেন। আল্লাহু আকবার। সমস্ত মসজিদের ভিতরে গুন গুন করে কান্নার আওয়াজ শুরু হয়ে যেত। এ বন্ধুরা আমার, আল্লাহ নবী যখন তিলাওয়াত করতেন, ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা সাইকুন ওয়া শাহীদ লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। আল্লাহু আকবার। সকরাতের সময় আল্লাহর নবী বলেন, মুমিন বান্দার সামনে গোটা জান্নাতটা আল্লাহ পাক এইভাবে প্রতিচ্ছবি বানাইয়া ধরেন। আল্লাহু আকবার। আর ফিরিস্তারা বলে, ও আল্লাহর বান্দারে, এই সেই জান্নাত, যেই জান্নাতের তামান্না করিয়া তুই দুনিয়ার অনেক বিলাসিতা ত্যাগ করেছিলি। আর কাফের বেঈমান ফাসিকের মৃত্যুর সময় জাহান্নামের ফেরেশতারা আগুনের চাদর নিয়ে উপস্থিত হন, লাল টকটকে ধাউ ধাউ করে জ্বলে উঠা আগুনের চাদর দেখিয়া বান্দায় চতুর্দিকে মুখ বাড়াবাড়ি করে মুখ লুকাতে চায়। আমার বন্ধুরা, আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে সেটাই বলতেছেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা, বান্দারে এই অবস্থা থেকে তুই গাফিল ছিলে, বেখবর ছিলে। ফাকাশাফনা আনকা গিতাআকা, আমরা তোর চোখের পর্দা সরাইয়া দিলাম। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফলে বয়ে তোর চক্ষু লোহার মতো স্থির হয়ে গেল। আল্লাহু আকবার। এই আয়াত যখন তিলাওয়াত করতেন রাসূলুল্লাহ, সমস্ত মসজিদ জুড়ে কান্নার আওয়াজ শুরু হয়ে যেত। আল্লাহু আকবার। এ বন্ধুগুলি আমার, আল্লাহর নবী যখন তিলাওয়াত করতেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ, আমরা সেই দিন জাহান্নামকে বলবো তোর পেট ভরসেনি, আর অতিরিক্ত কিছু লাগেনি। ওয়া তাকুলু হাল মিন মাজিদ, জাহান্নাম বলবে আল্লাহ আর পাপিষ্ঠ আসেনি, থাকলে দেও, এখনো আমার পেট ভরে নাই। আল্লাহু আকবার। এ বন্ধুগুলি আমার, জাহান্নামের আয়াত শুনিয়া রাসূলুল্লাহর মসজিদে চিৎকার দিয়া কান্নার আওয়াজ পাওয়া যাইত। আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশে কিছু ওয়াইজ আছে, এরা মঞ্চে বসিয়া শুধু তামসা করে। কথা কোন ঠিক কিনা? এ ভাইরা আমার, ওয়াজের মাহফিল এটা এমনিতে হয় নাই, শোনো রে। এই ওয়াজের মাহফিল বাংলাদেশে যেই দিন থেকে শুরু হইছে সেই দিন থেকে উলামায়ে ক্রামের মজলিসে বসিয়া এই বাংলার মানুষ কান্না শিখেছে। কথা কোন ঠিক কিনা? আজ ওয়াজের মাহফিলকে দস্তুর মতো বাউল সঙ্গীতের আড্ডা বানিয়ে ফেলা হয়েছে। আমার বন্ধুরা, কিছু কিছু ভ্রান্ত দরবার শরীফের নামে উরুসকে ইসলাম হিসাবে মানুষের সামনে পেশ করা হচ্ছে। কথা কোন ঠিক কিনা? হক্কানি উলামায়ে কেরাম দরবার প্রতিষ্ঠা করে মানুষকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নতের দিকে ডেকেছেন। কথা কোন ঠিক কিনা? আপনারা বলেন, ছিয়াশি বৎসরের ভিতরে এই দরবারের কোন পীর মুরিদদেরকে নিয়ে নাচানাচি করতে দেখেছেন? কথা কোন দেখেছেন?
এখন এমন বাউল সঙ্গীত বাইর হইছে যাদেরকে ওয়াজে দাওয়াত দেওয়া হয়। ওয়াজের মজলিসে বসিয়া সিনেমার গান, নাটকের গান, মমতাজের গান, হিন্দি বাংলা গান নকল করে। কথা কোন ঠিক কিনা? আর এইটারে কয় নাকি আল্লাহর জিকির। আল্লাহর জিকির তো হবে যেই গানে আল্লাহর কথা আছে, কথা কোন ঠিক কিনা? যেই গানে তার বন্ড পীরের কথা আছে, এটা কি আল্লাহর জিকির? কথা কোন, এইটা আল্লাহর জিকির? আমার বন্ধুরা, আল্লাহর জিকিরের মধ্যে কোনো খুঁত নাই, কিন্তু আমার নামে যতই আপনি প্রশংসা করুন, খুঁত আছে কি নাই? আইব আছে কি নাই? কথা কোন আছে কি নাই? আছে। এই জন্য জিকিরের জন্য আল্লাহ তার নিরানব্বইটি নাম বান্দার কাছে পেশ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। কতটি নাম? এবং আল্লাহ বলতেছেন, ওয়ালাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর আছে সুন্দর সুন্দর নাম, বান্দারে সেই নাম নিয়ে তুমি তারে ডাকো। সুবহানাল্লাহ। আল্লাহর নাম নিয়ে কেন ডাকবেন? এই জন্য ডাকবেন, আল্লাহর নামের মধ্যে বরকত আছে। কি আছে? জোরে কোন কি আছে? বরকত আছে। আমরা পৃথিবীতে খুব ভালো ভালো খাবার রান্না করি, কিন্তু একই খাবার কিছুক্ষণ খাওয়ার পরে প্রথমে আমরা নিজে নেই, এরপরে কেউ দিতে চাইলে কই না আর দিও না। কথা কোন ঠিক না? প্রথমে যখন দেয় কেউ না করে, তখন মনে মনে কই যে যা পারস দে, ঠিক না? এরপরে যখন রিজার্ভ একেবারে ফুলফিল হয়ে যায়, একেবারে গুদাম যখন স্টোর ফুল হয়ে যায়, তখন দিতে চাইলে আমরা কি করি? এইরকম হাত দিয়ে কই না আর দিয়েন না। কেউ কই প্লেট সরাইয়া নে, কই না আর দিয়েন না। কথা কোন ঠিক কিনা? আমাদের তৈরি নিজেদের মজাদার খাবার একটা সময় আসলে পরে ভাইরা আমার অরুচি হয়ে যায়, ভালো খাবার এরপরেও বলে না আর পারবো না। এ বন্ধুগুলি আমার, এ ভাইরা, আপন জননী, এত দয়ার মা জননী, সন্তান একবার মা বলে ডাকলে মায় কয় কি রে বাবু, আবার ডাক দেয় কয় কি বাবা, আবার ডাকে মা বলে মা কয় কি হইছে, আবার যখন ডাক দেয় মা বিরক্ত হইয়া কয় কি হইছে কস না কেন, খালি মা মা করস কেন, ঠিক না? কিন্তু ভাইরা আমার, আল্লাহর নামের মধ্যে এত বেশি বারাকা, বান্দা একবার আল্লাহ বলে ডাক দেই, আমার আল্লাহ দশ মর্তবা রহমতের নজর দিয়া বান্দার দিকে তাকায়।
আরেকবার আল্লাহ বলে ডাক দেই, আমার আল্লাহ বিশ মর্তবা রহমতের নজর দিয়ে তাকায়। আল্লাহু আকবার। তৃতীয়বার আল্লাহ বলে ডাক দেই, আমার আল্লাহ তার রহমতের নজর দিয়ে চল্লিশ মর্তবা তাকায়। এ ভাইরা আমার, আল্লাহ আল্লাহ বলতে বলতে তোমার জীবন শেষ হয়ে যাবে। আমার আল্লাহ একবারও বলবে না বান্দারে বিরক্ত করিস না, ঠিক না? ওয়াতাবারাকা ইসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার বলেন।